আল্লা যে কে এটা তো আপনাকে চিনতে হবে আপনি কি আল্লাহকে চিনেন আপনি কি আল্লাহকে জানেন আপনি কি আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন পড়েছেন আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন কি জানার চেষ্টা করেছেন আপনার সৃষ্টিকর্তাকে কে তিনি তার পরিচয় কি এটা যদি আপনি জানতে চান তাহলে আসমা ও সেফাত আল্লাহর নাম আছে আল্লাহর গুণাবলী আছে সেগুলো আপনাকে পড়তে হবে এবং জানতে হবে নাম এবং গুণাবলীর গুরুত্ব সম্পর্কে দু একটা আয়াত এবং হাদিস বলে আজকের বক্তব্যের এখানে ইতি টানবো ইনশা আজিজ আয়াতুল কুরসি সম্পর্কে রাসুলসাল আলি ওয়াসাল্লাম বলছে মান করা আয়াতুল কুরসি দুবরা সালাতিন কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে পাঁচক সালাতের পরে ইল্লাল না জান্না তাহলে জান্নাতে যেতে তাকে কিছুই বাধা দিবে না তার মৃত্যু ছাড়া সে মরলেই জান্নাতে যাবে সে

বলছেন আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আমার আর আর এক আয়াতে আল্লাহ বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে আল্লাহ যদি বলতেন ইউসাব্বিহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরজ আসমান এবং জমিনে যদি মান মান আরবি শব্দটি আল্লাহ ব্যবহার করতেন তাহলে বুঝতাম আসমান জমিনে যাদের বুদ্ধি আছে যাদের প্রাণ আছে যাদের বিবেক আছে একমাত্র তারাই আল্লাহর তাসবিহ পাঠ করে কিন্তু আল্লাহ বলেন ইউসাব্বিহু লাহু মা আসমান এবং জমিনে মা মানে যত জীব জন্তু জড় পদার্থ বস্তু এই মাইক এই জুব্বা এই খাতা এই টেবিল আসমানের নিচে জমিনের উপরে যত ধুলিকণা বালিকণা স্বয়ং আসমান স্বয়ং জমিন স্বয়ং পাহাড় স্বয়ং গাছ এর মাঝে যা কিছু আছে প্রত্যেক ধুলিকণা বালিকণা আল্লাহর তাসবি পাঠ করা কেন বিশ্বাস হয় না বিশ্বাস হয় দলিল দিব আল্লাহ সুবাহ নহতালা যখন ইব্রাহিমা আলাইহিসাল্লাহুয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হলো তখন আল্লাহ বললেন ইয়া না ওয়া সালা আলা ইব্রাহিম হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও আগুনের কি জীবন আছে আগুনের কি প্রাণ আছে আগুন তো জড় বস্তু তো আগুন কি ঠান্ডা হয়নি মুসা ওয়াস সালাম যখন নদী পার হলেন তখন লাঠি নিক্ষেপ করলেন নদী রাস্তা তৈরি করে দিল তুই সমুদ্রের পানির কি জীবন আছে এত বস্তু জলোচ্ছ্বাস পানি দিয়ে হয় পানির কি জীবন আছে একশো পঞ্চাশ দুইশো কিলোমিটার গতিতে বাতাস প্রবাহিত হয় বাতাসের কি জীবন আছে আট রিক্সটার স্কেলে নয় রিক্সটার স্কেলে জমিন কেঁপে ওঠে মাটি কেঁপে ওঠে মাটির কি জীবন আছে এই মেঘ আওয়াজ করে এই মেঘ বৃষ্টি আকারে ছড়িয়ে বেড়ায় এগুলোর কি জীবন আছে তাহলে মেঘ এই বাতাস এই পানি এই জমিন সবই আল্লাহ সুবানতালার কথা শুনে তার অগণিত অহরহ দলিল আছে এই জন্য রাসুল সাল্লাহ আলী আসাল্লাম শিখিয়ে দিয়েছেন সুবাহান আল্লাদি সাক্ষর আলানা হাদা যখন আপনি কোনো গাড়িতে উঠবেন তখন আপনি এই দোয়া পড়বেন এটা আল্লাহ রাসুল শিখিয়ে দিয়েছে এটা তাসবি এই দোয়ার মধ্যে কি আছে যে আমি যে গাড়িতে উঠলাম ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন তো যখন ছিল ঘোড়া ছিল তখন না হয় বিষয়টা বুঝতে পারতাম এখন বিমান প্লেন গাড়ি এটা আবার আল্লাহর অধীনস্থ কেমনে জি আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে প্রত্যেক আল্লাহর বালিকণা পাঠ করে আপনি যে মাইক্রোতে উঠছেন ওই মাইক্রোটাও আল্লাহর পাঠ করে যে বিমানে উঠছেন ওই বিমানটাও পাঠ করে এই জন্য এই দু আপনাকে পড়তে হবে এই বিমান এই গাড়িকে আল্লাহ আমার অধিমস্ত করে দিয়েছেন আল্লাহ যদি চান তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জড় বস্তু জড় পদার্থের মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ওহ আলা কুল্লি সাইন কাদির আর আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান সম্মানিত উপস্থিতি আল্লাহর পরিচয় যদি জানতে চান আল্লাহকে তাহলে তার নাম এবং গুণাবলী আপনাকে পড়তে হবে নাম এবং গুণাবলীর একটা পাবেন আয়াতুল কুরসিতে এই জন্য আয়াতুল কুরসির এত মহত্ব আর একটা পাবেন কোরআন তাহলে সে যেন কোরআনের তিন ভাগের এক ভাগ পড়লো মানে কেউ যদি সুরা এখলাস তিনবার পড়ে তাহলে সে যেন সম্পূর্ণ কোরআন একবার পাঠ করল কেন এত মহত্ত্ব সুরাতুল এখলাসের সুরাতুল এখলাসে কিছু নয় শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর আল্লাহর বর্ণনা করা আছে যে আল্লাহ কে আল্লাহর পরিচয় বর্ণনা করা আছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন হুসনা হদরু